আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনার নামটা কি?
আমার নাম মিষ্টি।
ও আচ্ছা, আপনার হোম ডিস্ট্রিক্ট?
বগুড়া।
ও আচ্ছা, তো আপু আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে মা আছে, তিনটে বোন আছে, বাপ নেই।
ও মানে আপনারা, আপনাকে দিয়ে তিনটা নাকি? ও আচ্ছা, আপনার ছোট দুইটা বোন আছে।
হুম।
ও আচ্ছা, তো আপনার বাবাটা কি মারা গেছে নাকি?
হ্যাঁ, মারা গেছে।
তো আপনার লেখাপড়া কতটুকু করছেন?
পড়ি নাই, 8 পর্যন্ত।
8 পর্যন্ত লেখাপড়া করছেন নাকি? ও আচ্ছা, 8 পর্যন্ত পড়ছেন। তো যাই হোক, তো আপনার কি পড়ার ইচ্ছা ছিল না?
ইচ্ছা ছিল কিন্তু অর্থ নাই।
ও মানে সামর্থ্য নেই নাকি?
হুম।
ও আচ্ছা, তো আপনার পরিবারটা তাহলে কিভাবে চলে?
পরিবার, আমার মা বাসায় কাম করে।
ও আচ্ছা, আপনার মা অন্যের বাসায় কাজ করে নাকি?
হুম।
আপনি কিছু করেন?
না, আমি কিছু করি না।
মানে সেলাই মেশিন টেশিনের কোনো কাজ জানেন না?
কাজ শিখতাছি।
ও আচ্ছা, তো এখন মূলত আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন?
একটা মনের মানুষের জন্য।
ও আচ্ছা, একটা জীবন সঙ্গীর জন্য আসছেন নাকি?
হ্যাঁ।
ও আচ্ছা, তো যাই হোক, এখন আমাদের এই ক্যামেরার সামনে যে আসছেন, কেমন বয়সী ছেলে চাচ্ছেন আপনি?
যেমনই হোক।
ও, বয়স দিয়ে কোনো আসে যায় না নাকি?
না।
ও আচ্ছা, তো আপনি যে এখানে আসছেন, আমাদের এখানে অনেক প্রবাসী ভাই আমাদেরকে লক দিয়ে থাকে, যদি আপনাকে কোনো প্রবাসী ভাই বিয়ে শাদী করে প্রবাসে নিয়ে যেতে চায়, আপনি কি যেতে রাজি আছেন?
হ্যাঁ, আমি রাজি আছি।
ও আচ্ছা, তো আপু আপনি কি খেতে ভালোবাসেন?
ওরকম ইচ্ছা নাই।
ও মানে এরকম পছন্দের কোনো কিছু নাই, শুধু ডাল ভাত হলে পারে চলবে?
হুম।
ও আচ্ছা, অনেক সুন্দর কথা বলছে। তো আপু আপনি কি ফোন আছে?
ফোন নাই।
বলেন কি, এই যুগে ফোন নেই? এটা তো কেউ বিশ্বাস করতে চায় না।
ফোন কেনার মতো সামর্থ্য নাই।
ও আচ্ছা, তো আপনি আমাদের যেই কোনো প্রবাসী ভাই আপনাকে যদি বিয়ে শাদী করতে চায় বা একটি ফোনের ব্যবস্থা করে দিতে চায়, কিছুদিন কথাবার্তা বলে তারপর ব্লক করবেন না তাকে?
না, বলো করবো না।
সত্যি কথা বলছেন তো?
হ্যাঁ, সত্যি।
ও আচ্ছা, তো এই এখন আপনি বিয়ে শাদী করার পর যদি কোনো ভাই আপনার দায়িত্ব নেয়, তারপরে আপনার কি কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, ইচ্ছা আছে, যদি আমার স্বামীর সামর্থ্য থাকে তাহলে আমি হজ করতে যাইব।
ও আচ্ছা, অনেক সুন্দর কথা বলছে। তারপর আপনি কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ, আমি কোরআন শরীফ পড়তে পারি।
ও নামাজ কালাম পড়তে পারেন তো না?
হ্যাঁ।
ও আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন যে আমার স্বামীর যদি সামর্থ্য থাকে তাহলে আপনি হজ করতে যাবেন, এটা অনেক ভালো একটা কথা। তো আপনার স্বামীকে কি আপনি ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারবেন?
হ্যাঁ, পারবো, সব পারবো।
ও আচ্ছা, ইনশাল্লাহ, অনেক সুন্দর কথা বলছেন। আবার তো দেখবেন না যে যদি কোনো প্রবাসী ভাই বিয়ে করে আপনাকে দেশে রেখে যেতে চায় বা দেশে রাখতে চায়, আমাদের ফোনের মাধ্যমে বিয়ে শাদী করে, অনলাইনের মাধ্যমে বিয়ে শাদী করে, তো আবার অন্য ছেলেকে সুন্দর একটা ছেলে দেখে তারপর পরকে করে চলে যাবেন না?
না, যাব না।
সত্যি বলছেন তো?
হ্যাঁ, সত্যি বলছি।
আপনি কয়টা ছেলের আসক্ত হতে চান? একটা ছেলের আসক্তই থাকবেন নাকি অধিক লাগবে, কোনটা?
না, আমি একটা ছেলে হতে চাই।
ও আচ্ছা, ঠিক, অনেক সুন্দর কথা বলছেন। তো ভাই, কারো জীবন কাহিনী 2-4-5 মিনিটে শেষ করা যায় না। তো ভালো থাকবেন। মানে মেয়েটার কোনো ফোন নেই, আমাদের চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।